এই মোবাইলে তো আমার কথা শুনে না গো, এই মোবাইল কি আমি চালাতে পারি? হ্যাঁ, তাই বলে জামাই আমাকে মোবাইল দিয়ে গেল, বলে আব্বা আপনি মোবাইলটা চালান, এইভাবে ধরবেন। তখন কথাই শুনে না, কি করি?
কি চাচা নাকি?
হ্যাঁ বাপ।
তো আপনার ওই মোবাইল, নতুন মোবাইল কবে কিনলেন?
না বাপ, আমি নতুন মোবাইল আমি কিনিনি, এই জামাই দিয়ে গেছে মোবাইল। হ্যাঁ জামাই, হ্যাঁ আর বলো না বাপু, জামাই আমার জানের জামাই, না হলে তো মোবাইল দিয়েছে দেখছো না, আমি মোবাইল চালাতে পারি, তোমার চাচিও পারে না।
হ্যাঁ, তো ভালো জামাই তো।
এখন জামাই মোবাইল কিনে দিল যে শুধু খবর নেওয়ার লেগে আমাদের।
দেখি মোবাইলটা,
হ্যাঁ, তো বলে যে আমরা ফোন করবো, তুমি শুধু এরকম করে ধরবা। তো মোবাইল আমার কোনো কথাই শুনছে না বাবু, তুমি একটু দেখো, তুমি কথা শোনাতে পারবা কি?
দেখি দেখি।
কথা শুনছে বাবু?
হ্যাঁ বাবু, কথা শুনছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কথা শুনছে। আমার মনে ফোন ঠিকছে দেখুন।
সব ঠিক আছে বাপু?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি ইয়ার কিছু কথা আমার বেলে যা আসছেই না, কথাই লিছে না, কথা শুনেই না, কি আর করবো?
তো ঠিক আছে, যান চাচা তাহলে, যান তো, যান তাহলে।
সবাই বলছে ঠিক আছে, আমার কাছে আসলি শালা বেঠিক। হুম, মোবাইলের কিছু বলি রে, কতদিন বাসের ঝাড়ে আসেনি, ঝাড় তো পরিষ্কার করার দরকার গো।
कौन है ये लोग,
বাঁশ বেচবো বলে আসছি, তো বাঁশের তো অবস্থা খুবই খারাপ, তো বাঁশের জন্ডিস হয়েছে মনে হচ্ছে।
कहां से आते?
হ্যাঁ, এই বাঁশ কি লিবে? মনে হয় না যে লিবে।
চাচার নাম্বার। চাচা তো কিছু জানে না, চাচাকে এবার লিবো, বসান দেওয়া হবে, দেখি চাচাকে লাগায়। হ্যালো
হ্যালো, কে?
চাচা, আপনার বলে বাস আছে?
হ্যাঁ বাঁশ আছে তো।
তো পাঁচা ভরলেন।
কেমন ধারা কথা কও কদিনিয়া, তো ভারী মুশকিল।
আহ, চাচাকে আবার লিবো, বসান দিয়েছি, আবার লাগায়। হ্যালো
হ্যালো, কে?
চাচা,
হ্যাঁ বলো।
বাস আছে নাকি?
আরে না গো বাপু, বাস নাই।
এত তাড়াতাড়ি সব বাস পাচায় ফেললা?
কেমন ধারা কথা কদিনিয়া, এ কি বিপদ আমাকে দিয়ে গেল জামাই, ছেলে পেলে আমাকে কি শোনায়, বলে সব বাস পাছায় ভরিলা, একবার বলে পাছায় পাছায় ভরিলাও, এটা ভারী মহা ঝামেলায় পড়নু।
বাইগান।
পেয়েছি সুযোগ, চাচাকে আবার লিবো, আজ লিবো, সারাদিন লাগাইতে থাকবো, লাগাইতে থাকবো।
হ্যালো।
হ্যালো।
চাচা নাকি?
হ্যাঁ।
এ, শুনছেন আপনার বলে পাশ আছে?
আছে নাই, আছে নাই।
তাহলে কি ঢুকাচ্ছেন আর বার কাছেন নাকি?
আহ, তো ভারী ঝামেলা। এই শালার মোবাইলে তো ভারী জালি খেলো রে আমাকে। এই শালার মোবাইলে থবো না, শালার মোবাইলের গোষ্ঠী বেচি। হ্যাঁ।